দেশের ১১টি বেসরকারি অর্থনৈতিক অঞ্চলের মধ্যে মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন বা MIIZ এ সবচেয়ে বেশি ১০০ মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে বিদেশি প্রতিষ্ঠানগুলো। জোনের কর্মকর্তাদের মতে, ইতিমধ্যে অস্ট্রেলিয়া, জাপান, জার্মানির ৪টি প্রতিষ্ঠান সেখানে পণ্য উৎপাদন শুরু করেছে। এছাড়াও শীঘ্রই উৎপাদনে যাচ্ছে অস্ট্রেলিয়া, চীন, সুইজারল্যান্ড, নরওয়ে ও ভারতের প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশ সহ ৮টি দেশের মোট ১৪টি প্রতিষ্ঠান এই অর্থনৈতিক অঞ্চলে উৎপাদন শুরু করেছে। কর্তৃপক্ষ বলছে, আন্তর্জাতিক মানের হওয়ায় এবং পণ্য উৎপাদনের জন্য সব সুবিধা চালু থাকায় বিদেশি বিনিয়োগকারীরা বেশি আগ্রহ দেখাচ্ছে এই অর্থনৈতিক অঞ্চলে। সূত্র বলছে, ইতিমধ্যে প্রায় ৪০০ মিলিয়ন ডলার বিনিয়োগ হয়েছে। এর মধ্যে প্রায় ১০০ মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে বিদেশি প্রতিষ্ঠানগুলো। কর্তৃপক্ষ আশা করছে, পুরোপুরি চালু হলে এই অর্থনৈতিক অঞ্চলে মোট ৭০০ মিলিয়ন ডলার বিনিয়োগ হবে, আর কর্মসংস্থান হবে প্রায় ১৬,০০০ মানুষের। ২০১৭ সালের শেষ দিকে বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি বা বেজা থেকে এই অর্থনৈতিক অঞ্চলের চূড়ান্ত অনুমোদন পায় মেঘনা group of industries. Dhaka Chittagong মহাসড়কের পাশে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় ৯০ একর জমির ওপর গড়ে উঠেছে অর্থনৈতিক অঞ্চলটি। বিনিয়োগকারীদের চাহিদার কারণে আরও ৩৩ একর জমি বাড়ানো হচ্ছে। এতে এই অর্থনৈতিক অঞ্চলের আকার বেড়ে দাঁড়াবে ১২৩ একর। ২০১৮ সালের শেষ দিকে মেঘনা বেভারেজ প্রথম উৎপাদন শুরু করে এই অর্থনৈতিক অঞ্চলে। বিদেশি প্রতিষ্ঠান হিসেবে অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠান প্রথমে উৎপাদনে যায়। জার্মানির ৩টি, অস্ট্রেলিয়া, চীন ও জাপানের ২টি এবং সুইজারল্যান্ড, নরওয়ে ও ভারতের একটি প্রতিষ্ঠান এই অঞ্চলে বিনিয়োগ করেছে। ৭টি দেশের ১২টি প্রতিষ্ঠান বিনিয়োগ করেছে প্রায় ১০০ মিলিয়ন ডলার। এই ১২টি প্রতিষ্ঠান উৎপাদনে গেলে প্রায় ৬,০০০ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। ২০১৯ সালে উৎপাদন শুরু করে অস্ট্রেলিয়ার দুটি প্রতিষ্ঠান। ৩ একর করে মোট ৬ একর জমিতে TIC manufacturing Bangladesh limited ১২ million dollar এবং TIC industry Bangladesh limited ৫.৫ million dollar বিনিয়োগ করে। এই দুই প্রতিষ্ঠানে প্লাস্টিক গার্মেন্ট হ্যাঙ্গার উৎপাদন করা হচ্ছে। বিশ্বব্যাপী রিটেলারদের কাছে রপ্তানির জন্য বাংলাদেশ পোশাক প্রস্তুতকারকদের কাছে প্লাস্টিকের গার্মেন্টস হ্যাঙ্গার সরবরাহ করে এই প্রতিষ্ঠান দুটি। এছাড়া সরাসরি রপ্তানি করে Sri Lanka, China, Hong Kong, Vietnam, Cambodia ও ভারতে। অন্যদিকে CHT Bangladesh limited ৪.২৪৯ million dollar বিনিয়োগ করেছে। টেক্সটাইল কেমিক্যাল উৎপাদন করবে এই প্রতিষ্ঠান। এছাড়া MB solutions তৈরি করবে নির্মাণ কাজের জন্য প্রয়োজনীয় কেমিক্যাল। দ্রুতই এই দুটি প্রতিষ্ঠান ফ্যাক্টরি নির্মাণ করবে। বিনিয়োগকারীদের জন্য সরকার নানা সুবিধা দিচ্ছে অর্থনৈতিক অঞ্চলে। রয়েছে বিভিন্ন হারে আয়কর অব্যাহতি, কাঁচামাল আমদানিতে শুল্কমুক্ত সুবিধা, ভূমি উন্নয়ন কর অব্যাহতি। ২০৩০ সালের মধ্যে বেজা সারা দেশে ১০০টি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ১০ মিলিয়ন লোকের কর্মসংস্থান তৈরি করা প্রতিষ্ঠানটির লক্ষ্য।